ব্যাডমিন্টনে মাতল এগরার নস্করপুর। রাতের আলোয় জমজমাট প্রতিযোগিতা। শীতের আমেজ গায়ে মেখে ব্যাডমিন্টনের লড়াইয়ে মাতল এগরার নস্করপুর গ্রাম। স্থানীয় মা কালী জাগৃতি সংঘের উদ্যোগে আয়োজিত এক জমকালো দিবারাত্রি ব্যাডমিন্টন প্রতিযোগিতাকে কেন্দ্র করে গত রাতে কার্যত উৎসবের চেহারা নিয়েছে গোটা এলাকা। খেলায় সহযোগিতার হাত বাড়ালো আর জে কোচিং সেন্টার। নস্করপুর গ্রামের খেলার মাঠে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল এলাকার এবং পার্শ্ববর্তী অঞ্চলের একাধিক নামী দল। ফ্ল্যাড লাইটের আলোয় শাটল ককের লড়াই দেখতে ভিড় জমিয়েছিলেন কয়েকশো ক্রীড়াপ্রেমী মানুষ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করতে এবং ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতেই বার্ষিক আয়োজন। রাত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে খেলার উত্তেজনা। বিশেষ করে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে দলগুলোর হাড্ডাহাড্ডি লড়াই দর্শকদের প্রতিটি মুহূর্তে সজাগ রেখেছিল। শুধু নস্করপুর নয়, এগরার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের কলতানে মুখরিত ছিল খেলার প্রাঙ্গণ। টুর্নামেন্ট শেষে বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে ট্রফি এবং আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। খেলোয়াড়দের নৈপুণ্যকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথি ও গ্রামবাসীগণ। ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে এক সদস্য জানান, আমাদের মূল লক্ষ্য গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলাধুলার উন্মাদনা ফিরিয়ে আনা। ছোট থেকে বড় সবার এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আগামীতে আরও বড় মাপের টুর্নামেন্ট আয়োজনে উৎসাহিত করেছে। ভোর রাতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে টুর্নামেন্টের সমাপ্তি ঘটে। শীতের রাতেই ক্রীড়া মহোৎসব নস্করপুরবাসীর কাছে এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে রইল।
প্রথমত সবাইকে বলে দিই, মা কালী জাগরতী সংঘ এই ক্লাবের প্রতিষ্ঠাতা। এটা দুই নম্বর টুর্নামেন্ট হচ্ছে দু বছরে। তো আমাকে দিল্লি থেকে নিমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ ক্লাবের সমস্ত সদস্য, সম্পাদক সবাইকে। এবং ক্লাবের যারা ছোট থেকে মানে এই মাঠটাকে তৈরি করেছে, আমি প্রথমেই এসে বলেছিলাম খুব সুন্দর হয়েছে, খুব কম সময়ের মধ্যেই বাচ্চারা কিন্তু তৈরি করেছে। এবং এটা হচ্ছে আমারই ব্লকের মধ্যে এগরা দুই নম্বর ব্লক, আমি থাকি, আমার বাড়ি হচ্ছে এগরা এক নম্বর ব্লকে। তো তোমরা সবাই জানো এগরা এক নম্বর ব্লকে আমি দশ বছর টুর্নামেন্ট করাচ্ছি। তো এই ফার্স্ট আমি দেখলাম এগরা দুই নম্বর ব্লকের মধ্যেও টুর্নামেন্ট হয় এবং হচ্ছে। তো এখানে আমাকে আনার জন্য প্রথমত অতনু এবং সুদীপ্তকে অসংখ্য ধন্যবাদ। এরকম চালিয়ে যাও, আমি আমার সঙ্গে যতটুকু হবে পরবর্তীকালে এখানে একাডেমি আমার তৈরি হচ্ছে দীঘাতে। তো এখানে ছোটো ছোটো বাচ্চাদেরকে আমি বলবো যে পড়ার সঙ্গে সঙ্গে তোমরা খেলাটাকেও চয়েস করতে পারো, এখান থেকেও নিজের কেরিয়ার বানানো যায়। আগেও বলেছিলাম আমার যখন টুর্নামেন্ট হয়, তো খুবই তাড়াতাড়ি আমার একাডেমি তৈরি হচ্ছে দীঘাতে। তো সবাইকে বলবো ওখানে ফ্রিতে কোনো রকমের কোনো টাকা লাগছে না, আসার জন্য সবাইকে অনুরোধ রইল।
দেখুন, ব্যাডমিন্টনও একটা ন্যাশনাল লেভেলের খেলা এবং এটা আনকমন খেলা, বিশেষ করে শীতের মরশুমে খেলাটা হয়ে থাকে। তাই আমরা এটা একটা মানে আয়োজন করছি, গত বছর থেকে শুরু করেছি, এবছরও চলছে, এটা দ্বিতীয় বছরের রানিং।
কটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে এবং পুরস্কার কী রয়েছে?
পুরস্কার রয়েছে ট্রফি সহ সাত হাজার টাকা পুরস্কার প্রথম পুরস্কার, এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে চার হাজার টাকা এবং ট্রফি সহ, এবং আরও man of the match, man of the series, আরও অন্যান্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
কটি মানে কটি দল এই টুর্নামেন্টে খেলছে?
ষোলোটি দল।
এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, রিপিট করুন।
এলাকাবাসীকে কি বার্তা দেবেন? আগামী যুব সমাজকে কি বার্তা দেবেন?
আগামী যুব সমাজ এখন যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে মোবাইলের প্রতি আসক্তি বেড়ে গেছে, ভিডিও গেম অন্যান্য গেমের প্রতি আসক্তি বেড়ে গেছে, যে ফিজিক্যাল ওয়ার্ক, যে খেলাধুলা, এর প্রতি আসক্তিটা কমে গেছে। তাই আমরা চেষ্টা করছি এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা যাতে এই খেলার প্রতি আগ্রহী হয়, সেটা আমরা চেষ্টা করছি। তাই এই প্রত্যেক বছর এই শীতের মরশুমে আমরা এটা আয়োজন করি এবং প্রত্যেক গ্রামবাসী বা প্রত্যেক ভাইয়েরা আমাদেরকে সাহায্য করেন এবং সেটা আশা করব যাতে প্রত্যেক বছর এইভাবে সাহায্য করেন, আমরা খেলাটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
আপনার নাম?
সুমন ভূঁইয়া,
আহ, কোন পদে আছেন ক্লাবে?
আমি ক্লাবের সম্পাদক।